দোষ কাকে দিব বলেন? দেশের সরকারকে? কোন সরকারকে দোষ দিব? এই সরকারকে, মানে বর্তমান 2025 সালে যে সরকার আছে সেই সরকারকে, নাকি গত দিনগুলোতে যে সরকার ছিল সেই সরকারকে? বুঝতেছি না বিষয়টা ভাই। ব্যাংকে গিয়েছিলাম টাকা তোলার জন্য, একটা video করছিলাম ব্যাংকে, ওখানে দুর্ভাগ্যবশত ভিডিওটি video হয় নাই। আমি ভিডিওর ওখানে গিয়ে ক্লিক করছিলাম, ভাবছি video হচ্ছে, কিন্তু পরবর্তীতে আর video হয়নি। তো যাই হোক, সেই কথাটাই বলতেছি এখন। ঘটনাটা কি ঘটলো ওখানে, ব্যাংকে গেছি টাকা তোলার জন্য, বিশ্বাস করবেন প্রায় প্রায় 200 থেকে 300 মানুষ সিরিয়াল। দুপুরে লাঞ্চের টাইম ছুটি নিয়ে আসছি, 1 ঘন্টা লাঞ্চ ভাত খাবো, এরপর আবার ডিউটিতে যাব। এই সময়টুকুর ভিতরে দেখি টাকা তুলে আনতে পারি কিনা, অল্প কয় টাকা, 1000-2000 টাকা। তো এখন বিশেষ করবেন ভাই, 40 মিনিট লাইনে দাঁড়া থাকার পর আর সহ্য হচ্ছে না। তখন জিজ্ঞাসা করলাম ওখানকার মানে গার্ড যে থাকে তাকে জিজ্ঞাসা করলাম সমস্যা কী ভাই? বলতেছে ভাই সেই সকাল থেকে টাকা নাই, 2 ঘন্টা হয়েছে, মানে তারা বলছে 2 ঘন্টার ভিতরে টাকা আসবে এটিএম বুথে, কিন্তু এখন পর্যন্ত 2 ঘন্টা হয়নি, টাকাও আসে নাই। তো দেখলাম সাধারণ জনগণ গার্ডের সাথে বা ওখানকার যে ম্যানেজার থাকে তার সাথে খুব বিহিত করতেছে রাগের মাথায়। এটা স্বাভাবিক। যেমন এই ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে কেউ বাড়িতে যাবে, কেউ বা আবার আপনার কোরবানি করবে, কেউ বিভিন্ন বেতন পাইছে, কেউ কেউ স্যালারি পাইছে, যেটা হোক না কেন বাড়িতে যাবে, টাকা দরকার তো আছে নাকি, কোরবান করবে ফ্যামিলিকে নিয়ে, সবার প্রত্যেকটা মানুষের হ্যাঁ প্রয়োজন আছে টাকার। ঈদ উপলক্ষে খুব বেশি বেশি বিশেষ করে ঈদ উপলক্ষে অনেক টাকার প্রয়োজন, তাই না? কিন্তু ভাই মানুষ ওখানে দেখলাম যে খুব ঝামেলা হয়ে গেছে, মানে এক কথায় বলতে গেলে মারামারির কাছাকাছি। তো আমি ভিডিওটা প্লে করছিলাম, প্লে মানে video অন করে আমি প্লেটা আমার হার, আমি তো ক্লিক করছিলাম আর ক্লিকটা হলো না, এটা দুর্ভাগ্যজনক, আপনাদেরকে দেখাইতে পারিনি, তার জন্য সরি। তো যাই হোক, মূল প্রসঙ্গে আসি। এখন বলেন, আমি দুইটা এটিএম বুথে গেছি, একটা হচ্ছে চট্টগ্রাম পাঠানিয়া গোদা পুরাতন চাঁদগাঁ থানা, এরপরে গেলাম বদ্দারহাট পুলিশ বক্সের অপর সাইডে চকবাজার রোডে, ওখানে গিয়েও সেম একই অবস্থা হয়েছে। তো দেখেন, যাদের টাকা পয়সা আছে তারা ব্যাংকে টাকা না রাখলেও দোষ, কেন ব্যাংকে টাকা রাখে না? আর টাকা তুলতে গেলেও দোষ। এবং কিছু কিছু মানুষ যারা সিরিয়ালে মানে দাঁড়ায় আছে, তাদের তাদের টাকার প্রয়োজন, তারা বলতেছে, এক একজন বলতেছে, মানে মহিলারা বলতেছে, তারপরে পুরুষ বলতেছে, ভাই আজকে 3 দিন যাবত এই অবস্থা, যে যেই বুথে যাই টাকা নাই, যেই বুথে যাই টাকা নাই। আসলে হচ্ছে নাকি টাকাটা যাচ্ছে কোথায়?
কোটি কোটি টাকা জনগণের ব্যাংকের ভিতরে। বিশেষ করে আমি ডাচ বাংলার কথা বলতেছি, আমি ডাচ বাংলার বিরুদ্ধে বলতেছি না, ঘটনা যেটা দেখছি সেটাই বলতেছি। আমি কাউকে ভয়ও করি না, ভয় করার কোনো প্রয়োজন নেই, আমি সত্যি কথা বলতেছি। তো বলতেছে ভাই আজকে 3 দিন যাবৎ এরকম এরকম ঘটনা, যে ব্যাংকে যাই ওখানে বলা যে টাকা নেই, যে ব্যাংকে যাই ওখানে বলা যে টাকা নেই, আর যদি টাকা থাকে সিরিয়াল থাকে ভাই ইমা থেকে সীমাতা, কতক্ষণ পরে কি আর টাকা পাই না, কতক্ষণ পরে কি আর টাকা পাই না। এটা কি আমি বুঝতেছি না, এটা কি কি আজকে আরও ঈদের বাকি আর একদিন, হ্যাঁ আগামী দিন পরে এরপরে ঈদ, তো এই অবস্থায় যদি হয় তাহলে কি আর হয় বলেন, আপনারা বলেন বিষয়টা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, আমাদের দেশ কোন জায়গায় দাঁড়াচ্ছে? মানুষ টাকা ব্যাংকে রাখতেছে কিসের জন্য? সে যখন চাইবে তখন পাবে, কিন্তু ব্যাংকে টাকা রেখে যখন চাইবে তখন তো পাচ্ছে না, এবং সিরিয়াল ধরে থাকার পরও এরপরে ওদের কর্মকর্তারা ঝাড়ি দিচ্ছে। কেন? ওয়াই কেন জানতে পারি বিষয়টাকে, জানতে পারি? আজকে যদি গ্রাম এলাকা হতো তাহলে একটা কথা ছিল যেটা গ্রাম এলাকা, এখানে তো মানুষজন বেশি, এটিএম বুথ তো কম, এটা সিটি, এটা চিটাগং সিটি বা হোক না ঢাকা সিটি বা হোক না অন্য কোনো জায়গায়, এখানে তো এটিএম বুথ বেশি থাকার কথা, এখানে তো যথেষ্ট পরিমাণ ব্যাংকে টাকা থাকার কথা। কেন আমাদের টাকা কি ব্যাংকে নেই? যাদের ব্যাংকের অ্যাকাউন্ট আছে, বিশেষ করে আমি যেটুকু বুঝি, আমি ডাচ বাংলাতে অ্যাকাউন্ট আছে আমার, যেটুকু বুঝি আমি অন্তত ডাচ বাংলা থেকে টাকা তুলতে হলে 500 টাকার নিচে তোলা যায় না, এবং 500 টাকা অ্যাকাউন্টে থাকতে হবে মাসলি। তাহলে যদি ধরেন আমি বুঝাচ্ছি আপনাদেরকে, যেভাবে বোঝানোর চেষ্টা, 1 লক্ষ মানুষের যদি 500 টাকা করে ডাচ বাংলার কাছে থাকে, ও ভাই একটু ক্যালকুলেটর মেরে দেখেন তো তাহলে কত কোটি টাকা। 1 লক্ষ গ্রাহক ধরছি আমি উদাহরণস্বরূপ, 1 লক্ষ গ্রাহকের যদি আপনার 500 টাকা করে যদি ডাচ বাংলাতে থাকে তাহলে কত লক্ষ টাকা, কত কোটি টাকা। তারপরও কেন অসুবিধা কোথায়? মানুষের টাকার প্রয়োজন, তাদেরকে টাকা দিতে অসুবিধাটা কোথায়? এই বিষয়টা আমি বুঝতেছি না, আমি কাউকে বিচারও দিতেছি না। হয়তো এই ভিডিওটি আমার কোনো আইনের লোক বড় ভাইরা দেখতে পারেন, বড় বোনেরা দেখতে পারেন, হয়তো পুলিশ প্রশাসনের বাইরে দেখতে পারেন, হয়তো আমাদের বাংলাদেশের গর্ব, আমাদের বাংলাদেশ রক্ষক বলবো আমি, বাংলাদেশটাকে রক্ষা করে বাংলাদেশ সেনাবাহিনী, আর্মি, বিজিবি, র্যাব, গোয়েন্দা, বিডিআর, ডিবি, আরও যারা ভাই বোনেরা আছেন, জজ, ম্যাজিস্ট্রেট, উকিল, আরও যারা আছেন, সরকারের সকল কর্মকর্তারা যারা আছেন, আমি আপনাদের কারো কাছে এই বিষয়টা নিয়ে বিচার দিতেছি না। আমরা কি একটু সাধারণ যারা জনগণ, যারা দিন আনি দিন খাই, হ্যাঁ, যারা দিনমজুরি কাজ করি। আমাদের মূলত অপরাধটা কি? আমাদেরকে এভাবে বিভ্রান্তি করার মূল কারণটা কি? আমি কাউকে দোষারোপ করতেছি না। আর ঘটনা যেটা ঘটলো আমার সামনে, সেটার আমার কাছে প্রমাণ না থাকলে আরেকজনের কাছেও আছে। আর আমি কথাগুলো তো কেউ তো আমাকে টাকা দিচ্ছে না যে আমি এই কথাগুলো বলার জন্য। আমি লাঞ্ছনা ভোগ করছি বিধে এই অবস্থা। আজকে 3 দিন যাবৎ আমিও একবার ওখানে, একবার ওখানে, একবার এই ব্যাংকের ভূতে, একবার ওই ব্যাংকের ভূতে এই অবস্থাতে দৌড়াইতেছি। কেন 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 কেন? কারণটা কি? কারণটা কি ভাই, আমাকে একটু জানাবেন। আর আমাকে জানাইতে না পারলেও দেশের সরকারকে জানাবেন, আমাকে জানাইতে না পারলেও এটিএম বুথের মালিক, ব্যাংকের মালিকদেরকে জানাবেন। এবং এখানে আমি এও শুনেছি যারা টাকা তুলতে আসছে তারা বলতেছে ডাচ বাংলা সব জায়গাতে একই অবস্থা। ভাই দেখেন, হয়তো ডাচ বাংলার কোনো ওয়ার্কার বা হয়তো ডাচ বাংলার কোম্পানি বা ম্যানেজার কেউ আমার ভিডিওটা দেখতে পারেন, আমাকে দোষারোপ করতে পারেন, আমার জন্য অ্যাকশন নিতে পারেন, অসুবিধা নেই, আমি তো আর কিছু করতে পারবো না। কিন্তু আমি তো আপনাদের বিরুদ্ধে বলতেছি না, আমি বলতে চাচ্ছি যে সাধারণ জনগণের উপরে আস্থা রাখা উচিত। আস্থা বলতে তাদেরকে সহযোগিতা করা উচিত। সেইখানে যদি দুর্ভাগ্যে পাঠান, মানে আমাদেরকে যদি লাঞ্ছনা দেন, তাহলে আমরা যাবো কোথায় বলেন? কোথায় যাব? আমাদের যাওয়ার জায়গা আছে আর যাবো কোথায়? রাখছি তো ভাইয়া টাকা আপনার কাছে, এখন নিলে তো আপনার থেকে নিতে হবে। অন্য ব্যাংকে গিয়ে আমরা কি টাকা নিতে পারবো? পারবো? অন্য ব্যাংকে আমরা টাকাটা ট্রান্সফার করতে পারবো, অন্য ব্যাংক থেকে তো আর নিতে পারবো না। তো যাই হোক, আমি অনেক কথা বলেছি, আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি, আমার ভুল ত্রুটি হয়ে গেছে, তবু বলতেছি ক্ষমা করে দিবেন। যদি ভুল ত্রুটি দেখেন ক্ষমা করে দিবেন। আর একটা কথা লাস্ট, আমি কাউকে ভয় করি না, ভয় করার মতন এমন কোনো কাজ করি না যে আমি একটা মানুষকে ভয় পাইতে হবে, একজন ব্যক্তিকে ভয় করে চলতে হবে না। জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু একদিন হবে, সেটা যেইভাবে হোক না কেন, ভালো অবস্থান হোক বা খারাপ অবস্থা হোক, জন্ম যেহেতু হয়েছে আমার, মৃত্যু আমার গ্রহণ করতেই হবে। মৃত্যুর স্বাদ অবিধার্য, গ্রহণ করতে হবে। এই দেখেন আমি ডিউটি অবস্থায় আসছি, আপনাদেরকে দেখাচ্ছি, ডিউটি অবস্থায় আসছি, দুপুরে লাঞ্চ করার কথা, এখন টাইম 1টা 49 হয়ে গেছে, সরি 59 হয়ে গেছে। এখন আর ভাত খাবার সময় পাবো না, হয়তো উপাস থেকে কাজ দিতে হবে, কারণ লেট হয়ে গেছে তো। আর যদিও খাই তাড়াহুড়া করে খেতে হবে। তো অনেক কথা বলেছি, আমার কথাতে ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা সুদৃষ্টি দেখবেন। আর যদি ভিডিওটি মনে করেন যে সময় উপযোগী বাস্তবমুখী video আপনার ভালো লেগেছে, শেয়ার করে দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।